আমরা এইভাবে ফুট প্যাডেলটা চাপ দেওয়ার পরে দেখতে পারবেন যে এখান থেকে কিন্তু আমাদের যে প্রোডাক্টটা, লিকুইড প্রোডাক্টটা, সেটা বের হওয়া শুরু হবে। আর এইভাবে করে কিন্তু আমরা আমাদের জারটা সেটা কিন্তু ভরে নিয়েছি। দেখেন দুটো জারের ভেতরে কিন্তু সমান পরিমাণ লিকুইড ফিলিং হয়েছে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি পিস্টন filling machine নিয়ে। আমার পাশে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিস্টন filling machine. এখন প্রশ্ন হতে পারে যে পিস্টন ফিলিং মেশিনটা কি? পিস্টন filling machine হচ্ছে এমন একটি মেশিন যে মেশিনটির মাধ্যমে আমরা যে কোনো ধরনের লিকুইড প্রোডাক্টকে সমান পরিমাপ করে তারপরে প্যাকেটজাত করতে পারি কিংবা বোতলজাত করতে পারি। হ্যাঁ দর্শক, আপনাদের মধ্যে যাদের রয়েছে বিভিন্ন ধরনের ফুড প্রোডাক্টের বিজনেস, কেমিক্যালের বিজনেস কিংবা ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের বিজনেস, যারা লিকুইড প্রোডাক্ট উৎপাদনের সাথে জড়িত, আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই। আজকের ভিডিওতে আমরা এই যে পিস্টন ফিলিং মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিভাবে চলে, এটা থেকে কিভাবে আপনি লিকুইড ফিলিং করবেন, এটার ভেতরে কি কি রয়েছে সবকিছু জানানোর চেষ্টা করব। আপনাদেরকে এই পুরো মেশিনটির কার্যক্রম দেখাবো আমি বেলাল হোসেন রবি। তাহলে দর্শক চলুন, আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি এই মেশিনটির কার্যক্রম দেখাবো। আমাদের এই যে পিস্টন ফিলিং মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনারা একদম সাধারণ বিদ্যুৎ লাইন থেকে চালাতে পারবেন, অর্থাৎ বাসাবাড়ির যে 220 লাইন রয়েছে সেখান থেকে চালাতে পারবেন। আর এই মেশিনটি চালাতে প্রতি ঘন্টায় মাত্র 20 ওয়াট বিদ্যুৎ খরচ করে। সো আপনারা কিন্তু স্বল্প বিদ্যুৎ খরচে এই মেশিনটি চালাতে পারবেন। এই মেশিনটি থেকে আপনারা প্রতি মিনিটে 10 থেকে 25টি পর্যন্ত বোতল ফিলিং করতে পারবেন। অবশ্য এটা ডিপেন্ড করবে আপনার যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টের উপরে, আপনার প্রোডাক্ট কতটুকু থিকনেস সেটার উপরে ডিপেন্ড করবে। আর এই মেশিনটি থেকে আপনারা 100 ml থেকে শুরু করে 1000 ml পর্যন্ত প্রোডাক্ট কিন্তু ফিলিং করতে পারবেন খুবই চমৎকারভাবে অটোমেটিক এবং ম্যানুয়াল পদ্ধতিতে। আর এটা থেকে আপনারা যে কোনো ধরনের লিকুইড প্রোডাক্ট যেমন মিল্ক, তারপরে হানি, অয়েল, ফার্মাসিউটিক্যাল যে লিকুইড প্রোডাক্টগুলো রয়েছে, তারপর হচ্ছে সিরাপ, জুস, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এই মেশিনটি থেকে চমৎকারভাবে ফিলিং করতে পারবেন। এই মেশিনের পুরো বডিটা স্টেনলেস স্টিল থেকে তৈরি, সুতরাং আপনি যে খাবার প্রোডাক্ট এটা থেকে প্যাকেজিং করবেন সেটা কিন্তু একেবারে স্বাস্থ্যকর পরিবেশের মধ্য দিয়ে প্যাকেজিং হবে। আর এই মেশিনটি চালানোর জন্য এরকম একটা এয়ার কম্প্রেসার দরকার হবে, যেটা আমরা এই মেশিনের সাথে সংযোগ দিয়ে রেখেছি। যেহেতু এই মেশিনটি হাওয়ার মাধ্যমে, হাইড্রোলিক বাতাসের মাধ্যমে চলে, সো আপনাদের এই মেশিনটি চালানোর জন্য এই ধরনের একটি এয়ার কম্প্রেসার দরকার হবে। তো এখন আমরা আপনাদেরকে এই মেশিনটির যে অন্যান্য যে টেকনোলজিগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের এই যে এয়ার কম্প্রেসার থেকে এরকম একটা হাওয়ার লাইন বা বাতাসের লাইন এই যে আমাদের মেশিনের সাথে এসে সংযোগ হয়েছে, এখান থেকে বাতাসটা পিউরিফাই করে অর্থাৎ ফিল্টারিং করে, এটা হচ্ছে একটি এয়ার সিলিন্ডার, এটার মধ্যে মূলত আমাদের বাতাসটা এসে জমা হয়। আর এখান থেকেই এখানে একটা হাইড্রোলিক ইনজেক্টর রয়েছে, যেটার মাধ্যমে বাতাসটা এসে আমাদের এই যে সিস্টেমটা রয়েছে এখান থেকে প্রোডাক্টটা এসে এই জায়গাটা থেকে আউটপুট হয়, এটাকে আমরা বলে থাকি আউটপুট নজেল। আর এই যে মোটা পাইপটা দেখতে পাচ্ছেন, এই মোটা পাইপটা থেকে মূলত হচ্ছে আমরা প্রোডাক্টটাকে ইনপুট করাই মেশিনের ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা বোলের ভেতরে পানি দিয়ে রেখেছি। আমরা আপনাদেরকে সরাসরি পানি দিয়ে এই পানিটা মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে রয়েছে একটা পাওয়ার সুইচ, এই পাওয়ার সুইচটির মাধ্যমে আমরা মেশিনে যে বৈদ্যুতিক সংযোগ সেটা দিয়ে দিয়েছি। আর এই সুইচটির মাধ্যমে মূলত হচ্ছে আমাদের মেশিনটাকে আমরা অটোমেটিক এবং ম্যানুয়াল পদ্ধতিতে চালাতে পারবো। সেক্ষেত্রে আপনাদেরকে এই সুইচটা এভাবে ক্লোক এবং অ্যান্টি ক্লোক ওয়াইজ আপনাদেরকে ঘোরাতে হবে। যদি আপনি অ্যান্টি ক্লোক ওয়াইজ ঘোরান সেটা হবে ম্যানুয়াল, আর ক্লোক ওয়াইজ ঘোরালে সেটা হবে হচ্ছে অটোমেটিক। আর এরপরে রয়েছে একটা ই স্টপ বাটন, যেটা হচ্ছে এমার্জেন্সি স্টপ বাটন, যেটার মাধ্যমে আমরা যদি মেশিনটি কখনো খুব দ্রুত বন্ধ করতে হয় তখন আমরা এটাকে এমার্জেন্সি এই সুইচটার মাধ্যমে প্রেস করে বন্ধ করে দিতে পারবো। বন্ধ করার পর মেশিনটি আবার পুনরায় চালু করার জন্য এই বাটনটাকে জাস্ট ক্লোক ওয়াইজ একটু ঘুরিয়ে দিলে এটা খুলে যাবে বা এটা অন হয়ে যাবে। আর আমরা যখন ম্যানুয়ালি কাজ করব তখন মেশিনের সাথে এই ধরনের একটা ফুট প্যাডেল ব্যবহার করব, যেটার মাধ্যমে আমরা এইভাবে প্রেস করে করে পা দিয়ে আমরা হচ্ছে এই মেশিনটি থেকে আমাদের যে প্রোডাক্টটা সেটা আমরা ফিলিং করতে পারবো। আর আমাদের এই মেশিনে যে এয়ার কম্প্রেসারটা আমরা দিব সেটা এই যে মিটারের মাধ্যমে আমরা দেখতে পারবো যে বাতাসের যে চাপটা সেটা কীরকম রয়েছে। আর এখানে রয়েছে আমাদের মূলত পাওয়ার যে কেবলটা সেটা আমরা এখানে ইনসার্ট করতে পারবো। এই যে দেখেন, এটা কিন্তু আমরা এইভাবে ইন এবং আউট করতে পারবো, অর্থাৎ প্লাগ ইন এবং প্লাগ আউট করতে পারবো। আর এরপরে ঠিক এই জায়গায় পেছনের দিকে আমাদের যে এয়ার সিলিন্ডারটা রয়েছে, এয়ার সিলিন্ডারের পেছনের দিকে রয়েছে একটা স্কেল, যেটার মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্টের যে পরিমাণটা, কতটুকু পরিমাণ আমরা প্যাকেটজাত করব সেটা এখান থেকে নির্ধারিত করতে পারবো। এখান থেকে 0 থেকে 32 পর্যন্ত একটা স্কেল রয়েছে, যেটার মধ্যে আমরা লিকুইড প্রোডাক্টটা যখন ফিলিং করব, প্রথম প্যাকেটটা অর্থাৎ প্রথম বোতলটা মেপে তারপরে আমরা হচ্ছে একটা ফিক্সড জায়গায় রেখে তারপরে আমরা কিন্তু এই যে কার্যক্রমগুলো পরিচালনা করতে পারবো। আর এই স্কেলটাকে ওঠানামা করানোর জন্য বা বাড়ানো কমানোর জন্য এখানে রয়েছে এরকম একটা হ্যান্ডেল বা হুইল, যেটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের লিকুইডের যে পরিমাপটা সেটা কিন্তু আমরা বাড়াতে কমাতে পারবো। তো আমরা এই মেশিনের ভেতরে যে এয়ার কম্প্রেসারের যে বাতাসটা বা এয়ারের যে চাপটা, বাতাসের চাপটা দেওয়ার জন্য আমরা এয়ার কম্প্রেসারটাকে অন করে দিয়েছি। আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এই এয়ার কম্প্রেসারের সাথেও একটা মিটার দেওয়া আছে। বাতাসের চাপটা যে বাড়তেছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওখানে যে কাঁটাটা দেওয়া আছে সেটা কিন্তু উপরের দিকে উঠতেছে। আর এরপরে আমরা এই যে মেশিনটির পাওয়ার সুইচ সেটা চেপে মেশিনটির যে পাওয়ারটা সেটা দিয়ে নিলাম। তো আমাদের এই এয়ার প্রেশার মেশিনটা হচ্ছে অটোমেটিক মেশিন। যখন আমাদের এই মেশিনটির যে সিলিন্ডারটা সেটা যখন ভরে যাবে সেটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর আমরা মেশিনটি অন করেছি। এখন আপনাদেরকে সরাসরি এই যে জারগুলো দেখতে পাচ্ছেন এর ভেতরে পানি ফিলিং করে দেখাবো। তো আমরা মেশিনটি প্রথমত ম্যানুয়ালি চালাবো। তো এক্ষেত্রে আমরা এইভাবে ফুট প্যাডেলটা চাপ দেওয়ার পরে দেখতে পারবেন যে এখান থেকে কিন্তু আমাদের যে প্রোডাক্টটা, লিকুইড প্রোডাক্টটা সেটা বের হওয়া শুরু হবে। আর এইভাবে করে কিন্তু আমরা আমাদের জারটা সেটা কিন্তু ভরে নিয়েছি। দেখেন এই পর্যন্ত ভরছে। এখন আমরা পরবর্তী যে জারটা সেটাও কিন্তু এখানে ভরবো। দেখতে পারবেন যে দুটো জারেই কিন্তু সমান পরিমাণ পানি ফিলিং হবে। তো দেখুন দর্শক, এখানে কিন্তু আমি এই যে দুটো জার ভরেছি এবং দুটো জারের ভেতরে কিন্তু সমান পরিমাণ লিকুইড ফিলিং হয়েছে। একটা বোতল আমি খালি করে আপনাদেরকে দ্বিতীয়বার আবার দেখানোর চেষ্টা করি।
তো দেখুন দর্শক, এই দুটো বোতলে কিন্তু ঠিক সমান পরিমাণে পানি ভরছে। তো এইভাবে করে আপনারা কিন্তু যে কোনো ধরনের প্রোডাক্ট, যেমন মধু, তেল, জুস বা ফার্মাসিউটিক্যাল যে প্রোডাক্ট, কেমিক্যাল, শ্যাম্পু, এই ধরনের যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চমৎকারভাবে ফিলিং করতে পারবেন। তো দর্শক, আমাদের এই যে পিস্টন ফিলিং মেশিনটির যে কার্যক্রম সেটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আপনার লিকুইড প্রোডাক্টের কারখানায় যেমন তেল, মধু, ঘি, তারপর হচ্ছে ক্রিম, ফার্মাসিউটিক্যাল যে প্রোডাক্ট, এই ধরনের লিকুইড প্রোডাক্টের কারখানায় যদি এই ধরনের মেশিনটি সেট আপ করতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই মেশিনটি আপনাদেরকে সংগ্রহ করতে হবে। আর এই মেশিনটি যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনাকে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে হবে, অথবা আপনাকে ভিজিট করতে হবে আমাদের যে কোনো শোরুম। আপনি কিন্তু চাইলে আমাদের আগারগাঁও অথবা নবাবপুর কিংবা আমাদের গুলিস্তানের যে শোরুম রয়েছে সেই শোরুমগুলো ভিজিট করতে পারেন। তো দর্শক, আমরা আশা করছি আপনার সাথে আমাদের দেখা হবে কোনো শোরুমে। আপনি যদি আমাদের শোরুমে আসেন সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র পিস্টন ফিলিং মেশিন নয়, আপনার প্রয়োজনীয় অন্যান্য মেশিনারিজগুলো কিন্তু দেখে জেনে বুঝে চালিয়ে তারপরে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের মতন আমরা এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। যদি আপনারা আমাদের এই চ্যানেলে এবং এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের এখানে যে মেশিনারিজগুলো পাওয়া যায় সেই মেশিনারিজগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আপনাকে ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইট bbm.com.bd। তো দর্শক, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।